Uefa Euro দু হাজার চব্বিশ আজ বাইশে জুন শনিবার। দেখে নিন আজকের খেলার সময়সূচি এবং বিস্তারিত পরিসংখ্যান। উয়েফা ইউরোর খেলাগুলো টিভিতে সরাসরি দেখতে পাবেন বাংলাদেশে টি স্পোর্টস চ্যানেলে এবং অনলাইনে টি স্পোর্টস অ্যাপসে, ভারতে সনি স্পোর্টস চ্যানেলে এবং অনলাইনে সনি লিভ অ্যাপসে। আজ বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় গ্রুপ এফ এর ম্যাচে মুখোমুখি হবে Czech প্রজাতন্ত্র এবং Georgia. খেলাটি অনুষ্ঠিত হবে জার্মানির হামবুর্গের বক্স পার্ক স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। Czech প্রজাতন্ত্র মোট ম্যাচ খেলেছে তিনশো উনচল্লিশটি, জয় পায় একশো একাশিটি খেলায়, ড্র করে পঁয়ষট্টিটি খেলা, পরাজিত হয় তিরানব্বই খেলায়। Czech প্রজাতন্ত্র গোল করেছে ছয়শো পাঁচটি এবং গোল খেয়েছে তিনশো তেতাল্লিশটি। Czech প্রজাতন্ত্রের বর্তমান ফিফা র্যাঙ্কিং ছত্রিশ। অপরদিকে Georgia মোট ম্যাচ খেলেছে দুশো চুরাশিটি, জয় পায় একানব্বইটি খেলায়, ড্র করে ষাটটি খেলা, পরাজিত হয় একশো তেত্রিশটি খেলায়। Georgia গোল করেছে তিনশো চুয়াল্লিশটি, গোল খেয়েছে চারশোটি। Georgia র বর্তমানে ফিফা র্যাঙ্কিং পঁচাত্তর। দুই দলের ইউরো পরিসংখ্যান। Czech প্রজাতন্ত্র এবং সাবেক চেকোস্লোভাকিয়ার ম্যাচগুলো সহ এটি এগারোতম অংশগ্রহণ। মোট ম্যাচ খেলেছে আটত্রিশটি, জয় পায় পনেরোটি খেলায়, ড্র করে ষাটটি খেলা, পরাজিত হয় ষোলোটি খেলায়। Czech প্রজাতন্ত্র গোল করেছে উনপঞ্চাশটি, গোল খেয়েছে উনপঞ্চাশটি। সাবেক চেকোস্লোভাকিয়া উনিশশো ছিয়াত্তর ইউরোতে চ্যাম্পিয়ন হয়। অপরদিকে Georgia র এটি প্রথম অংশগ্রহণ। এই টুর্নামেন্টে একটি ম্যাচ খেলেছে, সেটিতে তিন এক গোলে পরাজিত হয়। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে Czech প্রজাতন্ত্র এবং Georgia এর আগে কখনো মুখোমুখি হয়নি। আজই এই দুই দল প্রথম আন্তর্জাতিক ম্যাচে মুখোমুখি হবে। আজ রাতের দ্বিতীয় খেলায় বাংলাদেশ সময় রাত দশটায় গ্রুপ এফ এর ম্যাচে মুখোমুখি হবে তুরস্ক এবং Portugal. খেলাটি অনুষ্ঠিত হবে ডর্টমুন্ডের ওয়েস্টফালিয়া স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। তুরস্ক মোট ম্যাচ খেলেছে ছয়শো চোদ্দটি, জয় পায় দুশো আটত্রিশটি খেলায়, ড্র করে একশো সাতচল্লিশটি খেলা, পরাজিত হয় দুশো উনত্রিশটি খেলায়। তুরস্ক গোল করেছে আটশো সাঁইত্রিশটি, গোল খেয়েছে আটশো আটাত্তরটি। তুরস্কের বর্তমান ফিফা র্যাঙ্কিং চল্লিশ। অপরদিকে Portugal মোট ম্যাচ খেলেছে ছয়শো ছিয়াত্তরটি, জয় পায় তিনশো ছত্রিশটি খেলায়, ড্র করে একশো বায়ান্নটি, পরাজিত হয় একশো সাতাশিটি খেলায়। Portugal গোল করেছে এগারোশো চুয়াত্তরটি আর গোল খেয়েছে সাতশো একষট্টিটি। Portugal এর বর্তমান ফিফা র্যাঙ্কিং ছয়। দুই দলের ইউরো পরিসংখ্যান। তুরস্কের এটি ষষ্ঠ ইউরো, ম্যাচ খেলেছে উনিশটি, জয় পায় পাঁচটিতে, ড্র করে দুটি খেলা, পরাজিত হয়েছে বারোটি খেলায়। তুরস্ক গোল করেছে সতেরোটি আর গোল খেয়েছে একত্রিশটি। তুরস্কের সেরা সাফল্য দু হাজার দুই ইউরোতে তৃতীয় স্থান। অপরদিকে Portugal এর একটি নবম ইউরো, ম্যাচ খেলেছে চল্লিশটি, জয় পায় বিশটিতে, ড্র করে দশটি খেলা, পরাজিত হয় দশটি খেলায়। Portugal গোল করেছে আটান্নটি গোল খেয়েছে উনচল্লিশটি। Portugal দু হাজার ষোলো ইউরোতে চ্যাম্পিয়ন হয়। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে তুরস্ক এবং Portugal মোট নয়বার মুখোমুখি হয়। তুরস্ক জয়ী হয় দুটো খেলায়, Portugal জয়ী হয় ষাটটি খেলায়। তুরস্ক গোল করেছে নয়টি, Portugal গোল করেছে উনিশটি। ইউরোতে তুরস্ক এবং Portugal মোট তিনবার মুখোমুখি হয়। তিনটি খেলাতেই Portugal জয়লাভ করে। তুরস্ক কোনো গোল করতে পারেনি, Portugal গোল করেছে পাঁচটি। আজ দিবাগত রাত বাংলাদেশ সময় একটায় গ্রুপ ই এর ম্যাচে মুখোমুখি হবে Belgium এবং Romania. খেলাটি অনুষ্ঠিত হবে কোলনের রাইন এনার্জি স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। Belgium মোট ম্যাচ খেলেছে আটশো তিরিশটি, জয় পায় তিনশো উনসত্তরটি খেলায়, ড্র করে একশো পঁচাত্তরটি খেলায়, দুশো পঁচাশিটি খেলায় পরাজিত হয়। Belgium গোল করেছে চোদ্দশো একানব্বইটি, গোল খেয়েছে বারোশো পঁয়ষট্টিটি। Belgium এর বর্তমানে ফিফা র্যাঙ্কিং তিন। অপরদিকে Romania ম্যাচ খেলেছে সাতশো উনষাটটি, জয় পায় তিনশো চৌত্রিশটি খেলায়, ড্র করে একশো তিরানব্বইটি খেলা, পরাজিত হয় দুশো ত্রিশটি খেলায়। Romania গোল করেছে বারোশো ছাব্বিশটি, গোল খেয়েছে নয়শো বায়ান্নটি। Romania র বর্তমান ফিফা র্যাঙ্কিং ছেচল্লিশ। দুই দলের ইউরো পরিসংখ্যান। Belgium এর এটি সপ্তম ইউরো, মোট ম্যাচ খেলেছে তেইশটি, জয় পায় এগারোটিতে, ড্র করে দুটিতে, পরাজিত হয় দশটি খেলায়। Belgium গোল করেছে একত্রিশটি, গোল খেয়েছে উনত্রিশটি। সেরা সাফল্য উনিশশো আশি ইউরোতে রানার্স আপ। অপরদিকে Romania র এটি ষষ্ঠ ইউরো, ম্যাচ খেলেছে সতেরোটি, জয় পায় দুইটিতে, ড্র করে পাঁচটি, পরাজিত হয় দশটি খেলায়। Romania গোল করেছে তেরোটি, গোল খেয়েছে একুশটি। Romania দু হাজার ইউরোতে কোয়ার্টার ফাইনালে খেলে। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে Belgium এবং Romania মোট বারো বার মুখোমুখি হয়। Belgium জয়ী হয় পাঁচটি খেলায়, Romania জয়ী হয় পাঁচটি খেলায়, ড্র হয় দুটি খেলা। Belgium গোল করেছে ষোলোটি, Romania গোল করেছে চোদ্দটি। ইউরোতে আজকের আগে Belgium এবং Romania কখনো মুখোমুখি হয়নি। ইউরোতে আজও এই দুই দল প্রথম মুখোমুখি হবে। কমেন্টসে জানান আজকের খেলায় কে কে জয়ী হবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।